কানাডার কিভালিক অঞ্চলে ছিল এক তুষার স্নিগ্ধ হ্রদ, নাম তার আনজিকুনি। এর তীরে বাস করত এস্কিমোর ইনুইট সম্প্রদায়ের মানুষ। একশো থেকে একশো পঞ্চাশ জন মানুষের বাস ছিল এখানে। তারা মূলত হ্রদে মাছ শিকার করেই জীবিকা নির্বাহ করত। এছাড়াও আশপাশের বন্যপ্রাণীও শিকার করত তারা। এখানকার আবহাওয়া খুবই প্রতিকূল, যে কারণেই এত অল্প মানুষের বাস ছিল আনজিকুনিতে। উনিশশো ত্রিশ সালের শীতের একদিন এখানে জো লাবেল নামের এক শিকারীর আগমন। তিনি শিকার করতে এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে টেরই পেলেন না কখন সূর্য ডুবে গেছে। তিনি আনজিকুনির এস্কিমোদের সাথেই রাতটা কাটানোর পরিকল্পনা করলেন। অতিথি এলে এই অধিবাসীরা খুবই খুশি হতো। জো লাবেল তাই এস্কিমোদের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। এটি ছিল চাঁদনি রাত, নির্জন পথ, কোনো শব্দই ছিল না। তিনি এস্কিমোদের বাসস্থানের খুব কাছাকাছি চলে এসেছিলেন, কিন্তু তারপরও কোনো শব্দ শুনতে পেলেন না। ভেবেছিলেন সবাই হয়তো ঘুমিয়ে গেছে। দূর থেকে তিনি একটা কুয়া দেখতে পেলেন, যেখান থেকে ধোঁয়া উঠছিল, কিন্তু আরও কাছে যাওয়ার পরও কারো কথা শুনতে পেলেন না। যখন একেবারে তাদের বাসস্থানেই পৌঁছালেন, জো দেখতে পেলেন সেখানে কোনো মানুষ নেই, এমনকি কোনো প্রাণীও ছিল না। বিষয়টা জোকে খুবই অবাক করেছিল। সবগুলো ঘর খুঁজলেন তিনি, কোথাও কেউ নেই। কোনো কোনো ঘরে চুলায় খাবার রান্না হচ্ছিল, তবে ততক্ষণে সে খাবারগুলো পুড়ে গিয়েছিল। এমনকি এস্কিমো নারীরা যে কাপড় সেলাই করতেন সেগুলোও সেখানে ছিল, শুয়ে সুতাও গাঁথা ছিল। ঘটনা এমন যেন হঠাৎ করেই এখানকার সব মানুষ কোথাও চলে গেছে, কিন্তু তারা কোথায় গেল? জো লাবেল পুরো কলোনিটি খুঁজে দেখলেন। এস্কিমোরা যেখানেই যেত সাথে করে তাদের কুকুরদের নিয়ে যেত, কিন্তু পোষা কুকুরগুলো মৃত পড়েছিল। যদিও তাদের খাবার ছিল, কিন্তু খাবার দেওয়ার মতো কেউ ছিল না। আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর তিনি একটা কবর দেখতে পেলেন, যেটা খুঁড়ে রাখা। তার কাছে মনে হয়েছিল কবরটা খুব বেশি আগে খনন করা হয়নি। এ সব কিছু দেখার পর ভয়ে তার কলিজা কাঁপছিল। জো বলেছিলেন হয়তো তাদের সাথে এমন অদ্ভুত কিছু ঘটেছিল যাতে করে মুহূর্তেই তাদের কলোনি ছেড়ে যেতে হয়েছে। জো খুব দ্রুত আশপাশের একটি টেলিগ্রাফ অফিসে চলে যান। এরপর কানাডার পুলিশকে সবকিছু খুলে বলেন। পুলিশ আনজিকুনিতে যাওয়ার পর জো যা যা বলেছিল তার সবটাই দেখতে পেল। পুলিশ ধারণা করেছিল হয়তো এখানে কেউ আক্রমণ করেছিল এবং সবাইকে হত্যা করেছিল, কিন্তু যদি তাই হতো তবে তো নিশ্চয়ই কোথাও না কোথাও রক্ত খুঁজে পাওয়া যেত, কিন্তু এমন কিছুই খুঁজে পাওয়া যায়নি।
হারিয়ে যাওয়া মানুষদের খুঁজে পেতে পুলিশ একটা সার্চ অপারেশন শুরু করে। যা উদ্ঘাটন করতে পেরেছিল তা হলো, পুরো এলাকাটা ছিল তুষারে ঢাকা, কিন্তু জো ছাড়া কারো পায়ের ছাপ সেখানে ছিল না। তাহলে শুধু জো সেখানে গিয়েছিলেন এবং সেখান থেকে কেউ বের হয়নি, তাহলে এস্কিমোরা কিভাবে হাওয়া হয়ে গেল? পুলিশের তদন্তে বেরিয়ে আসে জো যাওয়ার ছয় দিন আগেই এই মানুষগুলো হারিয়ে গিয়েছিল, কারণ খাদ্যের অভাবে কুকুর এক দুই দিনে মারা যায় না। পুলিশদের মনে অনেক প্রশ্ন ছিল, কিন্তু মাসের পর মাস তারা এর উত্তর খুঁজে বের করতে পারেনি। অবশেষে অমীমাংসিত হিসেবে তারা ফাইলটা বন্ধ করে দেয়। ফলে রাতারাতি একটি গ্রামের মানুষ কিভাবে হারিয়ে গেল তা চিরদিনের রহস্য হয়েই রইল।